আজকে তোমাদের কিউট একটা বেবির জন্য কিউট একটা লেহেঙ্গা বানিয়ে দেখাবো। তো আপুকে আমি কাপড় পছন্দ করাচ্ছিলাম, তো আপু এই যে সিকুয়েন্স অর্গানজা এর ভিতরেই নেবে, তো আমি এইগুলোর ভিতরেই দেখাচ্ছিলাম আপুকে। তো আপু আমাকে এটা পছন্দ করে দিছিল। তো এর সাথে হচ্ছে দেখো ওড়না কিন্তু ম্যাচিং আছে, বডির কাপড়টা তো দেখতেই পাচ্ছ এটা। তো আমি এখানে হচ্ছে ওর শুধু স্কার্ট হবে এটা দিয়ে, তো স্কার্টের জন্য এখানে আমি 4 গজ কাপড় নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। ড্রেসটা 6 বছরের বেবির জন্য। তো এখানে আমি যে ওড়নাও নিয়ে নিয়েছিলাম, তো ওড়নাটা এখানে আমি 1 গজ 12 গ্রাম মতো নিয়েছিলাম ওড়না। তো এর উপরের পার্ট আপু হচ্ছে পাথরের কাজের ভিতরে দেখতে বলছিল একটু গর্জিয়াস টাইপের, তো আমি দেখাচ্ছিলাম আপু কোনটা ভালো লাগে, তো আপু আমাকে এটাই পছন্দ করে দিয়েছিল। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আর এটাতে বানালে যে এত সুন্দর লাগবে আমি বানানোর পরেই বুঝতে পারছি। তো দেখো এটা আমি নিয়ে নিয়েছিলাম, আর এর সাথে কিন্তু বেশ ভালো যাচ্ছিল। আর এই কাপড়টা এত সুন্দর, এত গর্জিয়াস ছিল মাশাআল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছ লেসের দোকানে চলে গেছিলাম, এই যে ঝুড়ির লেসটা দেখতে পাচ্ছেন এটা আমি ব্লাউজের সামনের অংশে দেবো। তো তোমাদের এবার ফাইনাল লুকটা দেখাই দেবো। দেখো এটাতে কি ড্রেস করলাম। তো আপুকে আমি এরকম ধরনের একটা স্কার্ট করে দিছিলাম, কুচি স্কার্ট, সামনে কিন্তু লেস করে দিছিলাম, আর পিছনে কিন্তু এটা রাবার করে দিছিলাম। দেখো খুবই কিন্তু সুন্দর, আর ঘেরটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ফ্লাপি ভাব আছে একটা এই স্কার্টের ভিতরে, দেখলে বুঝতে পারতেছো। আর উপরের এর মূল আকর্ষণ হচ্ছে উপরের এই ব্লাউজটা অনেক সুন্দর। এর পিছনে কিন্তু দেখো বোনা বোনা দড়ি করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এই যে পিঠটা দেখা যাবে না, বাট ভিতরে কিন্তু ফলসের ইয়ে আছে, পিঠ দেখা যাবে না, বাট বোনা বোনা খুবই কিন্তু সুন্দর এটা। আর হাতাটা তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা হাতা, মানে হাতির কান হাতা বলে আর কি আমি। তো এটা ডাবল করে কিন্তু এই হাতাটা করা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ নিচে হচ্ছে যে আলিয়া কাট মতো করে এরকম করে ইয়ে দিয়ে দিছিলাম আর কি, ঝুড়ি লেসটা দিয়ে দিছিলাম, দেখতে পাচ্ছ। আর হাতের কানা হাতে কিন্তু দেখো ভিতরে কিন্তু আমি ওই যে অর্গানজা কাপড়টা দিছিলাম, আর উপরে দিছিলাম পাথরের কাপড়টা, ঠিক আছে। তো এটা গেল। আর এই যে দেখতে পাচ্ছ ওড়নাটা, তো এই যে দেখো, তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর এই লেহেঙ্গাটা মানে বাচ্চাটা পরলে এত সুন্দর লাগবে, মানে আমি দেখেই বলতেছি। তো আপু আমাকে তো রিভিউ দিবে, তোমাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।